আমাদের শরীরের সবথেকে সুন্দর এবং গুরুত্বপূর্ণ অংশ চোখ। চোখের স্ট্রোক সম্পর্কে অনেকেই অবগত নন। চোখের স্ট্রোকের বিষয়ে সঠিক ধারণা লাভের জন্য জিও বাংলার হেলথ কথার এপিসোড নিয়ে আমি বৈশালী আজকে চলে এসেছি এক বিশিষ্ট অপথালমোলজিস্টের কাছে। দেখে নেব কে রয়েছেন আমাদের সাথে। আমাদের সাথে পেয়ে গেছি বিশিষ্ট ophthalmologist এবং retina surgeon doctor Sudipta দাসকে। Sir, welcome to Jio Bangla.
Hmm thank you thank you thank you Vaishali, thank you so much. হ্যাঁ,
চোখের স্ট্রোক তো অনেকেই জানেন না, চোখের স্ট্রোকের ব্যাপারে কেন হয়?
চোখের স্ট্রোক প্রথমত যদি আমরা ভাবি যে কেন হয়, তার প্রথম কারণ যদি আমরা বলি সেটা হচ্ছে ব্লাড প্রেশার। তো blood pressure, uncontrolled blood pressure, হঠাৎ করে খুব বেশি মাত্রায় ব্লাড প্রেশার বেড়ে যাওয়াটা। ডায়াবেটিস সেকেন্ড কারণ, মানে ব্লাড প্রেশারের সঙ্গে, এবং অনেক আমরা অনেকেই উপেক্ষা করি সেটা হচ্ছে হাই কোলেস্টেরল। তো এই <clears throat> তিনটে কন্ডিশন মোস্টলি স্ট্রোকের জন্য রেসপন্সিবল। আরও অনেক কিছু আছে যেগুলো আমাদের ব্লাড রিলেটেড ফ্যাক্টর, যেখানে ব্লাড মানে হঠাৎ করে ক্লট হয়ে যায়, এরকম কিছু রোগ আছে, তবে সেগুলো রেয়ার। এই তিনটে এবং সবের সঙ্গেই যুক্ত হয় আমাদের অস্বাভাবিক স্ট্রেস, যেটা এখন সবারই প্রায় আছে।
চোখের স্ট্রোকের রিস্ক ফ্যাক্টর কী কী?
রিস্ক ফ্যাক্টর মানে এখন কারণ বলতে হয়তো এটাই কারণ যে ব্লাড প্রেশার, ডায়াবেটিস, অস্বাভাবিক স্ট্রেস। হ্যাঁ, তবে ব্লাড প্রেশার, ডায়াবেটিস তো অনেকেরই থাকে। আনকন্ট্রোলড ডায়াবেটিস বা আনকন্ট্রোলড ব্লাড প্রেশার বা আনমনিটার্ড, মানে আমরা দেখ খেয়ালই রাখিনি আমার ব্লাড প্রেশার কত, আমি হয়তো ওষুধ খাচ্ছি বছরখানেক বছর দুয়েক, ব্লাড প্রেশার চেকই করছি না। তো এই জায়গাগুলোতেই রিস্ক ফ্যাক্টর বেড়ে যায়। মানে পেশেন্ট মনিটার্ড নয়, কোনো কন্ডিশনেই পেশেন্ট মনিটার্ড নয়। সুগারের ওষুধ খাচ্ছেন, কিন্তু আপনি হয়তো জিজ্ঞেস করলেন সুগার কেমন, আমি তো চেক করিনি লাস্ট দু তিন মাস। আর এই টাইপের কন্ডিশনগুলোতেই রিস্ক ফ্যাক্টরটা বাড়ে। আর আমাদের এই সোসাইটিতে এখন শহরান শহরে স্বাভাবিক লাইফ অনেক বিজি, ইয়াং পেশেন্টসদের, মানে ইয়াং আমি এই জন্যে বলছি, এখনকার দিনে ব্লাড প্রেশার, ডায়াবেটিস আমরা খুব ইয়াং পেশেন্টদের ক্ষেত্রেও পাই। সেটা হয়তো স্বাভাবিকভাবে কাজ রিলেটেড স্ট্রেস, যেটা আমাদের এই সোসাইটিতে এই সমাজে বেশি আসছে, তো এইগুলো একটা বিরাট রিস্ক ফ্যাক্টর। হ্যাঁ, কোলেস্টেরলটা আমি এই জন্যে প্রথমে বলেছি যেটা খুব উপেক্ষিত হয়, মানে আমরা অতটা গুরুত্ব দিই না যে শরীরে ফ্যাট বা লিপিডস এই কোয়ান্টিটিটা বেসিক্যালি কত, ওষুধ খেতে হবে কি না বা খাওয়া দাওয়া রেস্ট্রিকশন করতে হবে কি না, এটা আর একটা বড় কারণ স্ট্রোকের।
কি কি সিমটমস দেখলে কি বুঝতে পারবে যে eye stroke হয়েছে বা হতে পারে, তারপর আপনাদের কাছে আসবে?
আই স্ট্রোক দু ধরনের হয়, যদি আমি ছোট করে বলি, eye stroke দু ধরনের হয়। একটাতে আমরা স্ট্রোক মানে ভাবি যে হ্যাঁ নিশ্চয়ই একটা শিরা বা ধমনী ব্লক হয়েছে, স্ট্রোক মানে এটাই। মাথাতে স্ট্রোক মানে কি, কোনো একটা শিরা বা ধমনী যেখানে ব্লাড যাচ্ছে বা ব্লাড যেখান থেকে ড্রেন্ড হচ্ছে ফিরে আসছে সে জায়গায় ব্লকেজ হয়েছে। চোখের ক্ষেত্রে এইটাও, যখন চোখের দুটো খুব ইম্পর্ট্যান্ট রক্তের নালী আছে, একটা মেন ধমনী আছে, একটা মেন শিরা আছে, যেগুলো ব্রাঞ্চ হয়, এদিক ওদিক চারটে ব্রাঞ্চ তৈরি হয়। তো যদি এক কোনো একটা শাখা প্রশাখায় সমস্যা হয় তাহলে পেশেন্টের যে অসুবিধাটা হয় সেটা হচ্ছে একটা জায়গা দেখছে, তার একটা সেগমেন্ট, একটা ছোট জায়গাতে দৃষ্টির প্রবলেম। মোবাইল দেখতে গিয়ে মনে হলো যেন একটা জায়গায় একটা প্যাচ দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে প্রথমত যেগুলো ব্রাঞ্চ, আমরা বলি ব্রাঞ্চ অক্লুশন, মানে ব্রাঞ্চে একটা শাখায় ব্লকেজ। যদি পুরোটাই ব্লকড হয় তাহলে হঠাৎ করে সাডেন সেন্ট্রাল ভিশনটা কমে যায়। তো দৃষ্টি হচ্ছে ফার্স্ট, প্রথম কারণ হচ্ছে সবার আগে হচ্ছে যে দৃষ্টিটা উইদাউট এনি পেন, হয়তো বেশিরভাগ ক্ষেত্রে ব্যথা হলো না, পেশেন্ট হঠাৎ করে কমপ্লেন করলো সকালে উঠে বা মাঝখানে যে আমি এই চোখটায় যেন একটা দিক দেখতে পাচ্ছি না বা একটা পার্ট দেখতে পাচ্ছি না বা পুরোটাই আমার ঝাপসা হয়ে গেছে। তো দৃষ্টি হচ্ছে ফার্স্ট। তারপরের সিমটমসগুলো হয়তো অনেক সময় হেডেক বা চোখের ব্যথা, ঠিক আছে, অনেক সময় চোখ ব্যথা, লাল হওয়া, এগুলো মানে আনুষঙ্গিক উপসর্গ হতে পারে, কিন্তু মেন হচ্ছে দৃষ্টি।
ক্ষণিকের জন্য দৃষ্টিহীনতা আর I stroke, এই দুটোর মধ্যে পার্থক্য কি?
ক্ষণিকের জন্য দৃষ্টিহীনতা হচ্ছে আমরা যেটাকে ইংরেজিতে বলি ট্রানজিয়েন্ট ইসচেমিক অ্যাটাক। তো টিআইএ যেটা হয় সেটা হচ্ছে দৃষ্টিটা খুব সামান্য সময়ের জন্য অফ হয়, হয়তো কিছু মিনিটের জন্য পেশেন্ট বললো আমি একটু ঝাপসা দেখছিলাম, তারপরে কিন্তু দৃষ্টিটা রিকভার করে।
আচ্ছা।
এবং সেটা আমরা দেখি অনেক সময় যে মানে শারীরিক স্ট্রোকের বা শরীরের অন্য স্ট্রোকের উপসর্গের সঙ্গে এটা অনেক সময় একসাথে মেলে। কোনো কোনো সময় রক্ত চলাচলের কোনো সামান্য অসুবিধা যেটা হয়তো স্থায়ী হচ্ছে না, তখন এই রকম সিমটমস হয়। কিন্তু স্ট্রোক হলে বেশিরভাগ ক্ষেত্রে পেশেন্টে যেটা আমি বলছিলাম যে একটা পরি জায়গায় না দেখা, বা অনেক সময় পেশেন্ট বলে যে আমি একটু ব্যাঁকা দেখছি বা আমরা একটা সেগমেন্ট অফ হয়ে গেছে, এগুলো কিন্তু থাকে, মানে এটা কিন্তু স্থায়ী হয়। একটা স্ট্রোক হয়েছে, পেশেন্টের দৃষ্টিটা এখন ইমপ্রুভ করে আবার বিকেলবেলা ঠিক হয়ে গেল, এটা মানে বেশিরভাগ ক্ষেত্রে এইরকম হওয়ার চান্সেস কম। তো স্ট্রোক ধরে নিতে হবে যে একটু পার্মানেন্ট। টিআইএ বা ক্ষণিকের জন্য যে দৃষ্টি সেটা usually temporary, not more than few minutes, কিছু মিনিটের বেশি নয়।
আর শেষ প্রশ্ন আমার করব যে চোখে স্ট্রোক হলে সেখানে চিকিৎসা পদ্ধতি কি আছে, বা চোখে স্ট্রোক হলে কি পুরোপুরি চিকিৎসা পদ্ধতির মাধ্যমে সুস্থ হওয়া সম্ভব?
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন বৈশালী। আমার মনে হয় যে চোখের স্ট্রোক, হ্যাঁ, মানুষের সবসময় ওটাই মাথায় আসবে না আমরা কি করে চিকিৎসা আমরা করাবো। যেমন চোখের স্ট্রোকের যেটা আমি যে বলেছিলাম ডিফারেন্ট ব্রাঞ্চেসগুলো, যে হ্যাঁ ছোটো একটা সেগমেন্টে হলো বা পুরোটাই হলো, স্বাভাবিক বোঝাই যায় যে একটা ছোট জায়গায় হলে চিকিৎসাটা ইজিয়ার। তো বেশিরভাগ ক্ষেত্রে আগেকার দিনে যখন আমাদের স্ট্রোকের পেশেন্টদের আমাদের চিকিৎসার অপশান কম ছিল, এখন সবচেয়ে বড় চিকিৎসা যেটা আমাদের এই স্ট্রোক রিলেটেড রোগের কন্ডিশনে চোখের রেটিনার দিক থেকে আমরা যেগুলো রেটিনোলজিস্ট হিসেবে আমরা যেটা খুব জরুরি এখন পাই আমরা চিকিৎসার জন্য, সেটা হচ্ছে ইনজেকশন অ্যান্টি ভিইজিএফ। এটাকে আমরা বলি ভিইজিএফ, মানে vascular endothelial growth factor. Stroke হলে ব্লকেজ হয়, ব্লকেজের পরে রেটিনাতে কিছু কেমিক্যাল সিক্রেশন হয় যেগুলো চোখের ব্লাড ভেসেলসগুলো থেকে ফ্লুইড বা ব্লাড লিক করতে হেল্প করে, চেষ্টা করে জায়গাটাকে কম্পেনসেট করার জন্য সাপ্লাই। সেই জায়গার সেই কেমিক্যাল ট্রান্সমিটারগুলোকে ব্লক করতে হয়, তা নাহলে রেটিনাতে স্ট্রোকের কারণে জল জমে যায়, দৃষ্টি কমে যায়। এই ইনজেকশনসগুলো এখন আমাদের রেভলিউশনাইজ করেছে, মানে এগুলো দিয়ে আমরা চোখের চিকিৎসাটা, স্ট্রোকের চিকিৎসা স্পেসিফিক্যালি ভীষণ ভালোভাবে করতে পারি। একটাই ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে খুব আর্লি ডিটেকশন দরকার। পেশেন্টের স্ট্রোক হয়েছে, পেশেন্টের যত তাড়াতাড়ি আমরা এই ইনজেকশনটা, মানে চোখের রেটিনাতে জল জমে গেছে স্ট্রোকের জন্য এবং দৃষ্টি কমেছে, সেক্ষেত্রে আমরা যত তাড়াতাড়ি ইনজেকশন দিতে পারি পেশেন্টের হয়তো রিকভারি সম্ভব। কিন্তু অনেক ক্ষেত্রেই একাধিক ইনজেকশন লাগে জিনিসটাকে অলমোস্ট নর্মালাইজ করতে। দুটো ক্ষেত্রে যেমন স্ট্রোক যদি খুব সিগনিফিকেন্ট হয়, মানে অনেকটা জায়গা জুড়ে রেটিনাতে ব্লক করেছে, সেক্ষেত্রে অনেক সময় আমরা চিকিৎসা আর্লি শুরু করা সত্ত্বেও পুরোপুরি রিকভার করতে পারি না, কিন্তু অ্যাটলিস্ট পেশেন্টের অন্ধত্ব থেকে তো আটকানো যায়। আর যদি ধমনীতে স্ট্রোক হয় তাহলে সেক্ষেত্রে চিকিৎসা করা সত্ত্বেও অনেক সময় দৃষ্টি আমরা খুব একটা ইমপ্রুভমেন্ট করতে পারি না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের দর্শকদের আপনার জন্য কিছু প্রশ্ন আছে, তো আমি দেখে নেব প্রথম প্রশ্ন কি আছে।
নমস্কার, আমি জিজ্ঞাসা করতে চাই যেটা হলো হচ্ছে মাথা যন্ত্রণা হলে সেটা কি নর্মাল নাকি জাস্ট I স্ট্রোকের জন্য হচ্ছে?
এই প্রশ্নের উত্তরে আপনি কি বলবেন?
মানে এটা খুব মানে প্রশ্ন খুব সাধারণ, কিন্তু উত্তরটা হয়তো অত সাধারণ নয়। কারণ চোখের দিক থেকে যে প্রথম আমাদের যেটা দেখতে হয় যে মানে কোন বয়সে এটা হচ্ছে মাথা যন্ত্রণাটা। ইয়াং পেশেন্টদের ক্ষেত্রে অনেক সময় এটা পাওয়ারের, চোখের পাওয়ারের জন্য হতে পারে, যেটা হয়তো সে অভ্যস্ত নয় বা যেটা পড়েনি, কোনো সময় কাজের চাপ শুরু হতে সেটা ফিল করছে। চোখের দিক থেকে চোখের কিছু রোগ আছে, যেমন চোখেতে যদি গ্লুকোমা হয়, ঠিক আছে, গ্লুকোমা এমন একটা রোগ যেখানে চোখের প্রেশার বাড়লে চোখে মাথা যন্ত্রণা করতে পারে, এবং সেক্ষেত্রে মানে সিমটমসগুলো মানে চোখের কারণ ছাড়া যে কারণে মাথা ব্যথা হয়, যদি আমি বলি হেডেক, মাথা ব্যথা, যেটা নিউরোলজিক্যাল নার্ভের কারণে হচ্ছে, অনেক ক্ষেত্রে মেলে, মানে অনেকটা একরকম টাইপের হয়। তো সব ক্ষেত্রে ব্যাপারটা মানে মেলানো যায় না। কিন্তু চোখের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ইউজুয়ালি চোখের ইউসেজের সঙ্গে সম্পর্কযুক্ত বেশি। চোখের ইউসেজের মানে মাথা যন্ত্রণা যেমন নর্মাল কারণে যদি মাথা ব্যথা হয়, সেগুলো অনেক ক্ষেত্রেই সবসময়ই হয় এবং তার কিছু স্পেসিফিক ক্রাইটেরিয়া আছে। যে মাইগ্রেন যদি হয়, মাইগ্রেনের একটা স্পেসিফিক ক্রাইটেরিয়া আছে যে কোনো কোনো সিচুয়েশনে তার মাথা ব্যথাটা বাড়তে থাকে। চোখের ক্ষেত্রে হয়তো সেটা চোখের ইউসেজের সঙ্গে, কিন্তু চোখের প্রেশার যদি বাড়ে, মানে গ্লুকোমা বা গ্লুকোমা জাতীয় রোগে বা কোনো চোখের চিকিৎসার কারণে চোখের প্রেশার বাড়লো, তাতে যদি চোখের প্রেশার বাড়ে, ইউজুয়ালি সেটা ইন্টেন্সলি চোখেরতেই কেন্দ্রীভূত এবং চোখের কোনো অন্য উপসর্গ থাকে, যেমন চোখ লাল হওয়া, চোখ ব্যথা হওয়া, এগুলো। তো সেগুলো আমার মনে হয় হয়তো মানে ইনিশিয়াল ফেজে চোখের ডাক্তারবাবুকে দেখিয়ে নেওয়াটা খুব জরুরি হয়। পরবর্তী ক্ষেত্রে চোখের ডাক্তারবাবু যদি দেখেন ওটা চোখের কারণে নয়, তখন হয়তো আমাদের নার্ভের ডাক্তারবাবুর কাছে পাঠানোর ব্যাপার থাকে।
আশা করি আপনি আপনার প্রশ্নের সঠিক উত্তর পেয়ে গেছেন। এবার আমি দেখে নেব দ্বিতীয় প্রশ্ন কি আছে।
নমস্কার, আমি অমর সিং বলছি। বলছি স্যার, ওই কোন বয়সে মানুষের আই স্ট্রোকটা বেশি হয়?
আগেকার সময় মানে আমি এটা আগে একবার বললাম যে যে ইউজুয়ালি স্ট্রোক কথাটা আমরা সবসময় বয়স্ক মানুষদের ক্ষেত্রে ভাবি। এখন যেটা দেখছি, এখন হয়তো আমরা বয়স্ক মানুষ বলছি না, ইভেন মানে দুর্ভাগ্যজনকভাবে আমরা হয়তো কোভিডের পরে দেখছি না যে আমরা অনেক কম বয়সী, মানে আমরা বলি ই স্ট্রোক ইন ইয়াংস, মানে even less than forty years তাদেরও এই সমস্যা হচ্ছে। চোখও ব্যতিক্রম নয়। আমরা ইউজুয়ালি স্ট্রোক দেখি পঞ্চান্ন বছর ষাট বছরের উপরে, কিন্তু এখন আমরা যেহেতু ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার ইয়াং পেশেন্টদের ক্ষেত্রে খুব বেশি দেখছি, সেই জন্য আমি কিন্তু এখন আমাদের ক্ষেত্রে ইয়াং পেশেন্টদেরও কিন্তু স্ট্রোকের একটা বড় পার্ট থাকে। স্ট্রোক অনেক টাইপের হয়, আমি যেমন ধমনী বললাম, শিরা বললাম, কিছু কিছু শারীরিক রোগের কন্ডিশনের সঙ্গে স্ট্রোক যুক্ত থাকে, সেগুলো আমি এখানে বললাম না, কিন্তু সেইগুলো সবটাই কিন্তু ইয়াং পেশেন্টদের ক্ষেত্রে বেশি দেখা যাচ্ছে। কিন্তু overall it is above fifty five sixty.
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আশা করি আপনাদের আর কোনো অসুবিধা হবে না, চোখের স্ট্রোকের ব্যাপারে সব সমস্যার সমাধান আপনারা জেনে গেছেন। তাও কেমন লাগলো আমাদের এই এপিসোডটি কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও হেলথ কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে ছটায় চোখ রাখতে হবে জিও বাংলার পর্দায়। নমস্কার।